নমস্কার, আমি বিমল শাস্ত্রী বলছি। জ্যোতিষশাস্ত্রে অনেক শুভ যোগ আছে, তার মধ্যে একটি অতি শুভ যোগ পঞ্চ মহাপুরুষ যোগ। সেই যোগটির কথাই আজকে আমি বলবো। এটা আপনারা দেখবেন, এই ভিডিওটা খুব ভালো লাগবে এবং আপনাদের হরস্কোপের সাথে মেলাবেন। খুব সহজেই বোঝাবার চেষ্টা করব এবং স্টেপ বাই স্টেপ দেখলে বুঝতে পারবেন না, পুরো ভিডিও দেখার চেষ্টা করবেন, কারণ যোগের প্রত্যেকটা ধাপে ধাপে এক একটা ফর্মুলার বোঝানোর ব্যাপার রয়েছে, সেগুলো একটু মনোযোগ সহকারে দেখার চেষ্টা করুন। এই পঞ্চ মহাপুরুষ যোগের মধ্যে পাঁচখানা গ্রহের কম্বিনেশান কিন্তু আছে, তাই এর নাম পঞ্চ মহাপুরুষ যোগ। যাই হোক, এই পঞ্চ মহাপুরুষ যোগ পাঁচখানা যে গ্রহ, সেই গ্রহগুলোর নাম আপনাদের প্রথমে বলি। সেই পাঁচখানা গ্রহের নাম মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র এবং শনি। এই হচ্ছে পাঁচখানা গ্রহ। এই পাঁচখানা গ্রহকে এবার দেখতে হবে কোন জায়গায় তারা অবস্থান করলে এবং কি অবস্থায় থাকলে তারা এই যোগের ফল দিতে পারে, অর্থাৎ পঞ্চ মহাপুরুষ যোগের ফল দেয়। এই পাঁচখানা গ্রহ যদি লগ্ন সাপেক্ষে কেন্দ্রস্থানে বা কোনো স্থানে যদি অবস্থান করে, হয় কেন্দ্রে নয় কোণে, অর্থাৎ কেন্দ্রস্থান এক, চার, সাত, দশ এবং কোন স্থান হচ্ছে পাঁচ এবং নবম স্থান, পঞ্চম এবং নবম স্থান, এই স্থানের মধ্যে অর্থাৎ এক, চার, পাঁচ, সাত, নয় এবং দশ নম্বর স্থানে লগ্ন সাপেক্ষে যদি এই কটা গ্রহ অবস্থান করে, তার সাথে যদি এই গ্রহগুলো যথেষ্ট বলশালী হয়, অর্থাৎ হয় উচ্চস্থ থাকতে হবে, নয় মূল ত্রিকোণে থাকতে হবে, নয় তাদের নিজের ক্ষেত্রে বা নিজের রাশিতে অবস্থান করতে হবে, তাহলেই কিন্তু এই পঞ্চ মহাপুরুষ যোগের পূর্ণ ফল সেই জাতক জাতিকা পাবে, নচেত কিন্তু পাবে না। অনেকে হয়তো ভাবতে পারেন কেন্দ্রস্থানে থাকলেই বোধহয় শুভ ফল পাওয়া যায় বা কোন স্থানে থাকলেই বোধহয় শুভ ফল পাওয়া যায়, তা নয়। তাকে সেই গ্রহটাকে যথেষ্ট বলশালী হয়ে থাকতে হবে, উচ্চস্থ হয়ে থাকতে হবে, মূল ত্রিকোণে থাকতে হবে এবং নিজের ক্ষেত্রে থাকতে হবে। এইবার জানাবো এই গ্রহগুলো কোথায় উচ্চস্থ হয় এবং কোথায় মূল ত্রিকোণস্থ হয় এবং তার নিজের ক্ষেত্রই বা কোনটা। উচ্চস্থ থাকতে গেলে তার কিছু রাশির মধ্যে সে উচ্চস্থ হয়, কিছু ডিগ্রির মধ্যে হয়, আর মূল ত্রিকোণও তাই কিছু রাশিতে কিছু ডিগ্রির মধ্যে অবস্থান করে। আর নিজের ক্ষেত্র বলতে এখানে তার দু একটা জায়গা আছে, সেই জায়গা তার খুব প্রিয় জায়গা, সেই জায়গাতেও যদি থাকে, তার সাথে কেন্দ্রকোণে যদি থাকে, তাহলেই পঞ্চ মহাপুরুষ যোগের শুভ ফল সেই জাতক জাতিকা হান্ড্রেড পারসেন্ট পাবে। তবে কখন পাবে, সেই দশা, অন্তর্দশা বা প্রত্যন্তর দশা অনুযায়ী সেই ফল অবশ্যই পাবে। তাছাড়া যদি তিনটে বা চারটে এই গ্রহের সম্বন্ধ তৈরি হয় ছকের মধ্যে বা যোগ তৈরি হয়ে যায়, তাহলে কিন্তু সারা জীবন জাতক এই শুভ ফল পেতে পারে।
শেষের দিকে আমি জানাবো প্রত্যেকটা যে গ্রহের যে কম্বিনেশনের মাধ্যমে আলাদা আলাদা এই পাঁচটা গ্রহ এককভাবে যে যোগ তৈরি করে সেই যোগগুলোর নাম জানাবো এবং তাদের ফলাফল জানাবো। এখন জানাবো গ্রহগুলো কোথায় বলশালী হয়, অর্থাৎ উচ্চস্থ হয়, মূল ত্রিকোণস্থ হয় এবং নিজের ক্ষেত্র, এই কটা আপনাদের জানাই। আপনারা আগে দেখুন, তারপরে আপনাদের ফলাফল এবং তাদের প্রত্যেকটা গ্রহের নামগুলো আমি জানাচ্ছি এক এক করে। প্রথম যে গ্রহ সেটা হচ্ছে মঙ্গল গ্রহ। মঙ্গল গ্রহ কিন্তু উচ্চস্থ হয় মকরে জিরো থেকে আঠাশ ডিগ্রিতে, আর মূল ত্রিকোণ বলতে এখানে মেষের মধ্যে মূল ত্রিকোণ হয় জিরো থেকে বারো ডিগ্রির মধ্যে, আর স্বক্ষেত্র বলতে মেষ এবং বৃশ্চিক, এই হচ্ছে তার স্বক্ষেত্র জায়গা। এই মঙ্গলের মাধ্যম দিয়ে যে গ্রহটা যে যোগটা তৈরি করবে সেটা পঞ্চ মহাপুরুষ যোগের একটি, আর এই যোগটিকে বলে এককভাবে এই যোগটিকে বলা হয় রুচক যোগ। আর এর পরের যে গ্রহ তার উচ্চস্থ স্থান হচ্ছে কন্যা রাশিতে জিরো থেকে পনেরো ডিগ্রির মধ্যে এবং মূল ত্রিকোণের স্থান কন্যার মধ্যেই পনেরো থেকে সাতাশ ডিগ্রির মধ্যে। আচ্ছা, স্বক্ষেত্রস্থ স্থান মিথুন এবং কন্যা রাশিতে। এই বুধ গ্রহ যে যোগটার সৃষ্টি করছে এককভাবে সেই যোগটার নাম হচ্ছে ভদ্রযোগ। এরপরের গ্রহ হচ্ছে বৃহস্পতি। বৃহস্পতি গ্রহ উচ্চস্থ হয় কর্কটে জিরো থেকে পাঁচ ডিগ্রির মধ্যে, আর মূল ত্রিকোণের স্থান হচ্ছে ধনুরাশিতে জিরো থেকে দশ ডিগ্রির মধ্যে এবং স্বক্ষেত্র স্থান হচ্ছে ধনু রাশি ও মীন রাশি। এই বৃহস্পতি গ্রহ যে যোগের সৃষ্টি করল সেই যোগটার নাম হচ্ছে হংসযোগ। এর পরের গ্রহটার নাম হচ্ছে শুক্র গ্রহ। শুক্র গ্রহ উচ্চস্থ হয় জিরো থেকে সাতাশ ডিগ্রির মধ্যে, সেটা মীন রাশিতে, আর মূল ত্রিকোণের স্থান হচ্ছে তুলা রাশিতে জিরো থেকে পনেরো ডিগ্রির মধ্যে, আর স্বক্ষেত্র হচ্ছে বৃষ ও তুলা রাশি। এই শুক্র গ্রহ যে যোগের সৃষ্টি করছে সেই যোগটার নাম মালব্য যোগ। এর পরের যে গ্রহটা হচ্ছে সেই গ্রহটার নাম হচ্ছে শনি গ্রহ। শনি গ্রহের মাধ্যম দিয়ে যে যোগের সৃষ্টি হবে সেই যোগটার নাম হচ্ছে শশযোগ। শনি গ্রহ উচ্চস্থ হবে তুলা রাশিতে জিরো থেকে কুড়ি ডিগ্রির মধ্যে, আর মূল ত্রিকোণে থাকবে কুম্ভে জিরো থেকে কুড়ি ডিগ্রির মধ্যেই, আর স্বক্ষেত্র হচ্ছে মকর ও কুম্ভ রাশি। এই হচ্ছে পাঁচখানা গ্রহর বলবান স্থান। পাঁচখানা গ্রহের কম্বিনেশনের ফলে তাদের এককভাবে যে যোগটা তৈরি করছে তাদের নাম জানালাম এবং তারা কোথায় কত ডিগ্রিতে কোন রাশিতে বলশালী হলো সেটাও জানালাম। আপনারা ছবি সহকারে অবশ্যই দেখে মেলানোর চেষ্টা করবেন। এবং এখন জানাবো এই গ্রহগুলো ও আপনাদের ছকের মধ্যে যদি কারোর একটি বা দুটি বা তিনটি থাকে বা চারটে পাঁচটা থাকতে পারে, খুব রেয়ার দেখা যায় এগুলো। আর যদি ছকের মধ্যেই যেরকমভাবে বললাম কেন্দ্র কোণে থাকতে হবে এবং তাকে যথেষ্ট বলশালী থাকতে হবে। বলশালী মানে উচ্চস্থ, মূল ত্রিকোণস্থ বা নিজের ক্ষেত্রে যদি থাকে, মনে রাখবেন কেন্দ্র কোণের সাথেই কিন্তু ওকে বলশালী থাকতে হবে। কেউ যদি মনে করে কেন্দ্র কোণে থাকলেই হয়ে যাবে, তা নয়। শুধু কেন্দ্র কোণে থাকতে হবে, তার সাথে বলশালীও থাকতে হবে, অর্থাৎ উচ্চস্থ থাকতে হবে, মূল ত্রিকোণস্থ থাকতে হবে অথবা স্বক্ষেত্রস্থ থাকতে হবে। এইবার জানাবো এই যে এককভাবে যে গ্রহগুলোর যে যোগটা সৃষ্টি করছে, সেই যোগের ফলে কারোর ধরুন মঙ্গল বেশ ভালো জায়গায় আছে, মঙ্গলের মাধ্যম দিয়ে যে রুচক যোগটা সৃষ্টি হলো, সেই যোগের মাধ্যমে কি ফল সে দিতে পারে। মঙ্গল যদি এই যোগ সৃষ্টি করে তবে সেই জাতক যথেষ্ট বলবান হয়, সাংগঠনিক পাওয়ার তার মধ্যে খুব বেশি হয়, সে খুব কর্মঠ, এনার্জেটিক এবং তার গাড়ি বাড়ি স্থাবর জমি জায়গা বিভিন্ন রকমের তার আর জীবনে আধিক্য ঘটতে থাকে। মানে যেহেতু মঙ্গলকে আমরা জমি বাড়ির কারক গ্রহ বলে থাকি এবং মাটির কারক গ্রহ অর্থাৎ ভূমির কারক গ্রহ, তাই তার জমি সংক্রান্ত ব্যাপারে তার জীবনে খুব উন্নতি হয়। জমি জায়গার সংক্রান্ত বা গাড়ি বাড়ির ব্যাপারে, মঙ্গল থেকে গাড়ির ব্যাপারটাও আমরা বুঝে থাকি, তাই গাড়ির ব্যাপারে বা বাড়ির ব্যাপারে তার সে খুব আগ্রহ থাকে, তার একাধিক গাড়ি বাড়ি থাকে, এর থেকে বোঝা যায়। তবে সেই দশা অন্তর্দশায় আপনারা এই ফলগুলো পাবেন। কারো বুধের মধ্যে দিয়ে যে যোগটা সৃষ্টি করবে সেই যোগটার নাম হচ্ছে ভদ্রযোগ। এই যোগ জাতচক্রে থাকলে বা কোনো জাতক জাতিকার ছকের মধ্যে যদি থাকে, সেই জাতকের মধ্যে প্রচণ্ড বুদ্ধিমত্তার প্রকাশ লক্ষ্য করা যাবে। সে বিভিন্ন বিদ্যায় সে পারদর্শী হয়, তার মধ্যে বাগ্মিতা লক্ষ্য করা যাবে, তার বিচার বিশ্লেষণ এবং তীক্ষ্ণ বুদ্ধির জন্য সে জীবনে অনেক উন্নতি সাধন করে এবং স্মৃতিধর অর্থাৎ স্মৃতিশক্তি খুব প্রশংসার যোগ্য, প্রশংসা করার মতন হয় এবং সে জীবনে খুব সহজেই তার বিদ্যা বুদ্ধির দ্বারা প্রতিষ্ঠা লাভ করে। আর বৃহস্পতির মধ্যে দিয়ে যে যোগটা সৃষ্টি হয় সেই যোগটার নাম হচ্ছে হংসযোগ। এই যোগটা অতি শুভ একটি যোগ, তার মধ্যে বিদ্যা বুদ্ধি এবং বাগ্মী বিভিন্ন রকমের স্বাস্থ্যে তার পাণ্ডিত্য লক্ষ্য করা যায়। তার মধ্যে ধার্মিক ভাব, সততা এবং বিভিন্ন রকমের সামাজিক ক্রিয়াকর্মের মধ্যে বা ধর্মের কোনো সংগঠনের সাথে তারকে লিপ্ত হতে দেখা যায়। সে খুব জনসাধারণের কাজের মধ্যে সে লিপ্ত থাকে এবং সে ধার্মিক ও দীর্ঘায়ু হয়ে থাকে। এরপরের যে যোগটা, সেই যোগটা হচ্ছে শুক্র গ্রহের জন্য যোগ। সেই মালব্য যোগ। সেই মালব্য যোগ কোনো জাতচক্রে যদি লক্ষ্য করা যায়, সেই জাতক জাতিকা প্রচণ্ড শিল্পকলার অধিকারী হয়। সেই জাতকের মধ্যে শিল্পকলার আধিক্য প্রচুর পরিমাণে লক্ষ্য করা যাবে, অর্থাৎ সে খুব শিল্পানুরাগী হয়। যে কোনো শিল্প, নাচ, গান, ছবি আঁকা বা অভিনয় বা বিভিন্ন রকমের হাতের কাজের মধ্যে তার শৈল্পিক ভাব সে ফুটিয়ে তোলে। সুন্দরের পূজারী যেহেতু শুক্র, তাই সুন্দর বাড়ি ঘর এবং তার স্ত্রী খুব সুন্দর হয়। তার মধ্যে যে শৈল্পিক ভাব, সেই ভাব বা শৈল্পিক চিন্তাধারা, এগুলোর জন্য তার দেশ দেশান্তরে নাম ছড়িয়ে পড়তে পারে। এরপরের যে গ্রহটা মাধ্যম দিয়ে যে যোগটা তৈরি হবে সেটা শেষ গ্রহ শনি গ্রহ। সেই যোগটার নাম হচ্ছে shasha yoga. শনি গ্রহ এমনিতেই ধার্মিক এবং যোগী গ্রহ, তাই এই গ্রহের মাধ্যম দিয়ে যে যোগটা তৈরি হবে সেই জাতকের মধ্যে খুবই সততা এবং ধার্মিক ভাব লক্ষ্য করা যাবে। তার সততার মধ্যে দিয়ে জীবনের প্রথম থেকে না হলেও অন্তত মাঝামাঝির পর থেকে তার জীবনে প্রচুর উন্নতি হয়। সে আশাতীত উন্নতি সাধন করে এবং সে রাজাধিরাজ হতে পারে তার সততার মধ্যে দিয়ে, এবং ধীরে ধীরে কচ্ছপের মতন গতিতে সে এগিয়ে একটা জীবনের চরম সীমায় সে পৌঁছে যায় এবং তার জীবনে কখনোই তার অভাব বোধ সে লক্ষ্য করবে না। সেই শনির দশা চলুক বা অন্তর্দশা চলুক, প্রত্যন্তর দশা চলুক, শনির মধ্যে তীক্ষ্ণ বুদ্ধি এবং সূক্ষ্ম চিন্তা ভাবনা সেই জাতককে খুব মারাত্মক একটা উন্নতির চরম শিখরে নিয়ে যেতে সাহায্য করবে। তার শরীর স্বাস্থ্যকে নিয়ে সে যথেষ্ট সচেতন থাকে, তাই সেই জাতকের মধ্যে দীর্ঘায়ু একটা ভাব লক্ষ্য করা যায়। সেই জাতক সাধারণত অনেকটাই দীর্ঘায়ু হয়। এই হলো পাঁচখানা গ্রহের মাধ্যম দিয়ে যে পঞ্চ মহাপুরুষ যোগ তৈরি হয় তার কথা বললাম। এইভাবে আপনারা আপনাদের হরস্কোপ মিলিয়ে একটু দেখে নেবেন, আর যদি বুঝতে না পারেন জন্ম বৃত্তান্ত দিয়ে আমার সঙ্গে কমেন্ট করবেন বা আমাকে ফোন করতে পারেন, আপনাদের আমি সাহায্য করব, একটুখানি বলতে পারি। আর এই ভিডিও যদি ভালো লাগে আপনারা লাইক, শেয়ার, কমেন্টের মাধ্যমে আমাকে উৎসাহিত করবেন, তাহলে পরবর্তী ভিডিও আমি আপনাদের আবার উপস্থাপনা করতে পারবো। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি।